আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের পর পর আমি মনীষ শাহীন চলে আসি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার মিরপুর এক নম্বর পাখির হাট বাজার। আর আজকের পাখির হাট বাজারটি ফুল দমে জমজমাট হয়ে গেছে। আর আজকের পাখির হাটে কি কি পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে এবং কেমন দামে বিক্রি করতেছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, মিরপুর এক নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে এবং আপনার শখের কোনো পাখি বিড়াল থাকলে আপনি এই হাটে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন।
এটা সানকনুর, এটা আপনার রেক ফ্যাক্টর ডাবল, এটা কিন্তু আপনার ফিমেল ডিএনএ কার্ড আছে, মাত্র বাইশ হাজার টাকা চাওয়া দাম। এটা পাইনাপেল কনুর, পাইনাপেল, এটা এটাও ডাবল ফ্যাক্টর, এটা যদি কেউ নিতে চায় তাহলে মাত্র সাত হাজার টাকা। এই যে এজোড়া অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে আছে এক জোড়া ইয়েলো ফিশার, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই গ্রিন চিক কনুর, গ্রিন চিকের বাচ্চা আর কি, বাপ্পা সহ আছে, বাচ্চাগুলো নিলে সাতাশশো টাকা পিস, সাতাশশো টাকা। আর এখানে আছে বাবা মা, বাবা মা নিলে নয় হাজার টাকা। লাভবার্ড ইয়েলো ফিশার আছে, ইয়েলো ফিশার গুলো নিলে আপনার সাড়ে চার পাঁচ। তারপর এখানে আপনার ই আছে, অরেঞ্জ আছে, তারপর যে গ্রিন চিক আছে, এটি সব মিলাই মিলাই নিলে আপনার তিন হাজার টাকা জোড়া। আর এ জোড়া red eye, yellow Fischer red eye, এ জোড়া আপনার সাত হাজার টাকা। ফিশার আর ইউইন, গ্রিন ফিশারটা মাত্র পঁয়ত্রিশশো, ইউইনটা সাত হাজার পাঁচশো। রেড হেড অফলাইন, এটা যদি কেউ নিতে চায় মাত্র চার হাজার টাকা। পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুরের বেবি জোড়া, এই একটা আর এই একটা, এগুলো জোড়া, জোড়াটা নিলে ছয় হাজার পাঁচশো। ককাটেল পাখি এটাও টেম তিন হাজার টাকা, এটাও টেম দুই হাজার টাকা। ইংলিশ এক্সিবিশন, এক্সিবিশন ইংলিশ মাত্র চার হাজার পাঁচশো টাকা, ছেলে পাখি। একটা আছে মেল ডিএনএ কার্ড সহকারে, এটা যদি কেউ নিতে চায় তাহলে তেরো হাজার টাকা। এখানে রেড হেড অফলাইন টেম করা, এটা তিন হাজার টাকা, এটা সুপার টেম। জেপি আছে, জেপি গুলো নিলে আপনার দুই হাজার টাকা জোড়া। অ্যালবিনো ককাটেল আছে মাত্র সাত হাজার টাকা। হোয়াইট ফেস আছে আর পাল আছে পঁয়ত্রিশশো টাকা। গুগু আছে আপনার আটশো টাকা পেয়ার।
Zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি।
এগুলা লাভবারটা হলো, এটা হলো ফিশার অফলাইন, এটা বারো হাজার টাকা। আর এটা লুটিনো পাল, এটা চার হাজার টাকা। আর এখানে কোকাটেল গুলো ভাই ছয় হাজার সাত হাজার টাকা জোড়া। এলবিনো লুটিনো ছয় হাজার, এলবিনো সাত হাজার। আর এগুলো চার হাজার টাকা জোড়া। আর এটা ভাই পনেরো হাজার টাকা একদম। এটা ভাই পনেরো হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া। আর হলো ভাই আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। মোবাইল নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
যান দেখেন, এই যে এখান থেকে শুরু করেন, এগুলি থেকে। এই এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশারটা মেল, ইউইংটা ফিমেল। এই দুইটা মিলে পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এটা uncommon budgerigar, yellow face, blue কালারের ভিতরে, এটা পড়বে পনেরোশো টাকা। এখানে আরেকটা পেয়ার আছে, এখানে গ্রিন অফলাইনটা ফিমেল আর এটা মেল ইয়েলো ফিশারটা, এই দুইটা মিলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে আছে পারব্লু পাইট অফলাইন, এই দুইটা পড়বে দশ হাজার টাকা। এখানে আরেকটা পেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা। এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার পেস্টেল অফলাইনটা হচ্ছে মেল, ইয়েলো ফিশারটা ফিমেল, ডিম পাড়া হান্ড্রেড পার্সেন্ট জোড়া, এই দুইটা পড়বে ছয় হাজার টাকা। এখানে দুইটাই মেল, এখানে পার পিস পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা। এখানে দুইটাই টেম করা, একদম সুপার টেম, চাইলেই যে কেউ বাসায় ছেড়ে দিয়ে এদেরকে নিয়ে মজা করতে পারবে। এখানে পড়বে পার পিস পনেরো হাজার টাকা। এখানে এটা ডিএনএ করা মেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে সাড়ে তিন হাজার টাকা। এটা পনেরোশো টাকা পড়বে নতুন, তিন দুই তিন থেকে চার মাসের মধ্যে। তো কিং কোয়েল এগুলি যদি কারোর লাগে জোড়া এক হাজার টাকা করে, রানিং একদম ডিম পাড়া। তো মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven. আর আমরা অবশ্যই ডেলিভারি করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো পাখি লাগুক ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
জি ভাই, lovebird লুটিনো অফলাইন, এটা ভাই রানিং পেয়ার, এটা ডিএনএ করা আছে ভাই। দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
জি। আর এগুলো ভাই আপনার ইউইং পেয়ার বাচ্চা, এটা পড়বে, এটা পড়বে সাড়ে পাঁচ। আর এগুলো গ্রিন ইউইং অফলাইন, আপনার স্পিড ইনো, হ্যাঁ, এগুলো আপনার পার পেয়ার আট করে ভাই, ঠিক আছে।
সাড়ে পাঁচ হাজার।
আর এগুলো ভাই সেম প্রাইস পার পেয়ার পাঁচ করে, এগুলো আপনার সবগুলো ডিএনএ করা রানিং পেয়ার। আর এখানে এগুলো ভাই গ্রিন ইউইং অফলাইন আপনার ফিমেল, আর আপনার মেটেল আপনার গ্রিন অফলাইন, এটা ব্রিডিং পেয়ার। আর এটা পরে আপনার সাড়ে ছয় ভাই। ইয়েলো ফিশার, এটাও ব্রিডিং পেয়ার, আর এটা পরে আপনার সাড়ে পাঁচ।
আর একটা এখানে একটা ইউইং এর ব্রিডিং পেয়ার সাড়ে ছয়, এটার জন্য ভাই ডিনার আছে, ঠিক আছে। আর বাচ্চাগুলো এগুলো পার পেয়ার চার করে ভাই। আর এগুলো একটা অফার দেবো ভাই, ঈদ অফার দেবো, এগুলো পার পিস মাত্র এক করে ভাই, মানে তার মানে পেয়ার দুই হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা পার পিস, মাত্র দুই হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো আপনি লোকাল ভিট, সবগুলো ক্লোজিং ভাই।
ক্লোজ হয়ে গেছে, অনেক সুন্দর এটা কিন্তু।
বয়স হবে আট মাস প্লাস বয়স, আট মাস প্লাস, পার পিস মাত্র এক করে।
আট মাস প্লাস বয়স।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।